ওই সামনে যাও, একবারে সামনে নিচে যায়। আমরা অনেক কষ্ট করে মাছ ধরতে এলাম।
ওই যে তার লোক বসে আছে বেঞ্চের উপরে।
এই একটু অনেক ভিডিও বানালাম অনেক যখন খেলবি।
ভিডিও করে।
আমি নাম জানানো।
ওয়াও মাছ তোর এই যে, এই যে।
বালতি দে, বালতি দে।
কাটা মারছে রে, কাটা দিছে না ভাই। এই তেলাপুয়া হলে ই খাস ছোট তেলাপুয়া কয় এটা রে।
সেই বড় বড় মাছ।
হইছে? নবাবগঞ্জ 17 আনসার ব্যাটালিয়নের পক্ষ থেকে আমরা এই মাছ ধরছি, আপনারা দেখেন এই যে মাছ, বড় বড় তেলাপিয়া। এই যে আমার আমার হাত বাড়া এখানে
দাদা বাস করে বালতি বালতি এ বালতি লো।
আটটা ছুলে ফেলাইছে, হ্যাঁ? আটটা ছুলে ফেলাইছে না?
হাত পেরে বসে
ওই যে একজনে মাছ ধরতেছে,
মাল এই যে এটা বড় সব।
অনেক সুন্দর করে মাছটা ধরবে এখন, অনেক সুন্দর করে ধরবে মাছটা।
ওই বাইক খাইছিল বাইক।
বালতিটা মাছ
দেন বালতি আমার কাছে দেন।
হ্যাঁ, বালতিটা ধরো।
লাগতো না।
আটা খাও দিবা হ্যাঁ।
খেরা খেয়াও
আমি একটু এমআই রুমে একটু ইজি আমার রক্ত বাড়ি গেছে
খেয়াও তার দেওয়ার দরকার নাই।
একটা দেওয়ান লাগবো।
হ্যাঁ, একটা দিব দেখ, আশা করি।
আরেকটা না,
দিব একটা খাও, মাছ উঠলে ওটা না উঠলে নাই, উঠলে তো ভালো, না উঠলে নাই।
ও এখানে এই কাজ করি।
এখন খেয়াও দিবে জোরে। হেই হেই, হ্যাঁ
তুই কে আগে।
হ্যাঁ, এটা এই খেয়াওয়ের নাম হলে ওলাপুর খেয়াও কয় এটারে।